আজ বছরের প্রথম দিনেই যখন উৎসবে মেতেছে একেবারে সকলে বঙ্গবাসী, সেখানে দাঁড়িয়ে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ছে সকলের। ভিড় উপচে পড়েছে সকাল থেকেই মন্দিরে মন্দিরে। আর অন্যদিকে আজ kolpotoruutsob। কল্পতরু হয়েছিলেন আজ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সেই ছবি উঠে আসছে এবার দক্ষিণেশ্বর থেকে। দক্ষিণেশ্বরেও সেই ছবি উঠে আসছে এই মুহূর্তে। আর সেখানে দাঁড়িয়ে কল্পতরু উৎসবের দক্ষিণেশ্বরের পাশাপাশি কিন্তু আমরা দেখেছি কঙ্কালীতলা এবং তার পাশাপাশি আপনাদেরকে দেখিয়েছি বহু জায়গার ছবি। এই মুহূর্তে ভক্তদের ভিড় উপচে পড়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন দক্ষিণেশ্বরের ছবি। দক্ষিণেশ্বর থেকে সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে প্রণব। প্রণব, তোমাকে প্রথমেই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাবো। তবে কি ছবি উঠে আসছে এই মুহূর্তে দক্ষিণেশ্বর থেকে?
দেখো না, তোমাকে প্রথম বছরের নতুন দিনে তোমায় জানাচ্ছি শুভেচ্ছা। আজকে এই মুহূর্তে আমি যে দক্ষিণেশ্বর মন্দিরে দাঁড়িয়ে আছি, ঠিক দক্ষিণেশ্বর মন্দিরে প্রচুর ভক্ত যারা ভোর রাত থেকেই মন্দির প্রাঙ্গণে এসছেন এবং এই মুহূর্তে যে লাইন অ্যারেঞ্জমেন্ট করেছে, সেই অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে মানুষ পুজো দিচ্ছে।
ইংরেজি নববর্ষের প্রথম দিনে এই ঐতিহাসিক দেবালয়ে আগত অসংখ্য পুণ্যার্থী
এবং আজকের দিনটা মূলত দক্ষিণেশ্বর মন্দির আসার একটাই কারণ যে বছরের প্রথম দিন মায়ের দর্শন করে এবং আজকে মা বছরের সূচনা করবে। যেমন তুমি যেটা বলছিলে যে কাশীপুর উদ্যানবাটিতে যেমন হচ্ছে kolpotoruutsob হচ্ছে, তার পাশাপাশি সেই kolpotoruutsob যেমন কাশীপুর উদ্যানবাটিতে হচ্ছে, ঠিক আজকে দক্ষিণেশ্বর মন্দিরে প্রচুর ভক্ত যারা আজকে এখানে এসছেন, এসে শুধু মায়ের দর্শন করবেন এবং মায়ের কাছে তাদের প্রার্থনা তা সারা বছরের, এবং তারা যেন সারা বছর ভালোভাবে চলতে পারে, কাটাতে পারে, এই জন্যই তারা আজকের দিনটা মায়ের কাছে আসেন। স্নেহা,
একেবারে একেবারে। একটু তোমার কাছে জানতে চাইবো যে আশেপাশে যারা ভক্তরা রয়েছেন তাদের থেকে কি কিছু জানা যাচ্ছে? তারা এই মুহূর্তে কিভাবে, তারা একটু কথা বলো, তারা কি ভাবছেন, কি ভেবে আজকে সকাল সকাল পুজো দিতে এসছেন, এত লাইনে দাঁড়িয়ে তাদের ভিড় উপচে পড়েছে?
একদম ঠিক, আমরা অবশ্যই কথা বলার চেষ্টা করব। আমি সহকর্মীকে বলবো দেখাতে যে ভিড়, যে এখানে প্রচুর মানুষ যারা এখানে ভক্তরা এসছেন, এখানে মন্দিরে পুজো দিতে এসছেন। এখানে তুমি দেখতে পাচ্ছ যে পুরো বাসের ব্যারিকেডের মধ্যে দিয়ে তারা আজকে এখানে পুজো দিতে আসছে। এবং আজকের দিনে মায়ের কাছে আসার মূলত কারণটা জেনে নেবো। দিদি আজকে এসছেন কেন? দিদি একটু কথা বলবো, আজকের দিনে কেন মায়ের মন্দিরে?
আজকে তো kolpotoruutsob, আজকে জানি মায়ের কাছে যা চাওয়া যায় সব পাওয়া যায়, সেই জন্য মায়ের কাছে এসেছি যেন বছরটা ভালো কাটে, সবাইকে নিয়ে ভালোভাবে থাকতে পারি সপরিবারে। সেই।
দিদি ভাই একটুখানি যে আজকের দিনে মূলত 1 জানুয়ারি মায়ের মন্দির কেন?
মা
পরমহংসদেব আজকে মাকে মা রূপে দর্শন করেছে।
ভবতারিণী মায়ের পূজা নিবেদন করার পর ফিরে যাবার সময় অবশ্যই সংগ্রহ করে নিয়ে যান লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত মায়ের দুর্লভ ছবি সহ 2024 সালের সুদৃশ্য রঙিন ক্যালেন্ডার, যেটি পেয়ে যাবেন শিব মন্দির সংলগ্ন আনন্দম স্টল, লোকমাতা রানী রাসমণি।
আজকের দিনে মায়ের মন্দিরে কি বলবেন? সবাই ভালো থাকুক, সবার উন্নতি হোক, সেটাই। দেখো স্নেহা, যেটা যারা ভক্তরা তাদের একটাই কথা যে আজকে সবাই এসছে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য এবং সারা বছর যেন ভালো থাকে এবং সবাই যেন ভালো থাকে। স্নেহা।
একেবারেই তুমি সঙ্গে থাকো। একদিকে আমরা দেখছি কঙ্কালীতলার ছবি, অন্যদিকে dawkhineshwar এর ছবি, অন্যদিকে কাশীপুর উদ্যানবাটির ছবি। তিন জায়গার ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। এই দিনে পুজো দেওয়া মানেই মনের আশা পূর্ণ করা, সেটাই আমরা সকলে জানি, kolpotoruutsob মানেই তাই। আর তাই কিন্তু দেখা যাচ্ছে একেবারে সকাল থেকেই দর্শনার্থীদের ভিড় উপচে পড়েছে বিভিন্ন মন্দিরে মন্দিরে। একদিকে কঙ্কালীতলা, অন্যদিকে দক্ষিণেশ্বর, অন্যদিকে কাশীপুর উদ্যানবাটির ছবি আপনারা একসঙ্গে দেখছেন। একই ছবি কিন্তু তিন জায়গা থেকে উঠে আসছে। একেবারে অনেক বহু বহু দর্শনার্থীরা কিন্তু সকাল থেকেই রয়েছেন সেখানে একেবারে মায়ের দর্শনে।